The lighting of lamp is the time-honored tradition that symbolizes the ignition of knowledge, creativity and innovation. As we light this lamp, we invoke the divine power of wisdom and enlightenment to guide us throughout this event. May the light of this lamp
একটি স্কুল এবং পাঁচটি কলেজ আছে। আমরা এখানে কেজি টু পিজি যে কমনলি বলি সেইভাবে আমাদের হয়। আমার পাশেই রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সোসাইটির অন্যতম ভাইস প্রেসিডেন্ট, এবং আপনারা জানবেন যে উনি যে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির অনারেবল চ্যান্সেলর সাহেবও উনি বটেন, এবং উনি একজন বিশিষ্ট শিক্ষাবিদ, নিজে পেশাগতভাবে ডাক্তার, কিন্তু উনি এডুকেশন এন্টারপ্রেনার। আমরা এই সোসাইটিতে এই ধরনের কিছু লোক আছি। আমাদের এখানে সত্যরাজ মেদ্দা আছেন এবং আরও অনেকে আছেন আমাদের কলেজের প্রিন্সিপাল। আমরা এই সোসাইটি চার দিনব্যাপী যে কালচারাল প্রোগ্রাম, প্রথম দুদিন আমাদের স্কুলের ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে, তারা পার্টিসিপেট করেছে। আজ এবং আগামীকাল আমাদের যে কলেজের যারা ছাত্রছাত্রী তারা অংশগ্রহণ করছে। এবং আজকের আমাদের অন্যতম বিশেষ ইয়ে ছিল সায়নী দাস, যিনি আমাদের বর্ধমানের গর্ব, আন্তর্জাতিক সাঁতারু, এবং ওনার যে আগামী যে পরিকল্পনা জিব্রাল্টার চ্যানেল, সেটা পার করার জন্যে ওনার অনেক আর্থিক সহায়তাও দরকার। উনি এইভাবে ক্রাউড ফান্ডিংয়েরও চেষ্টা করছেন। আমরা আমাদের সোসাইটি থেকে আমরা সামান্য সাহায্য ওনাকে একটি চেক আজকে আমাদের এই Oriental Association for Education and রিসার্চের তরফ থেকে ওনার হাতে তুলে দেব এবং আমরা ওনার আগামী দিনে আরও সাফল্য কামনা করছি।
এর পরের অনুষ্ঠানে যে সমস্ত পার্টিসিপেন্টসরা বাইরে আছো, তারা প্লিজ সবাই ব্যাকস্টেজে চলে এসো।
এবং আপনারা যারা সাংবাদিক এসেছেন তাদেরকে আমাদের সোসাইটির পক্ষ থেকে ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে।
জাগো নারী, এরপরে আমাদের।
আজকে এই অনুষ্ঠান সম্বন্ধে একটু বলুন।
আজকে আমাদের অন্যান্য বছরের মতো লাস্ট পঁচিশ বছর ধরে যেটা চলছে, এটা পঁচিশতম বর্ষ আমাদের অর্গানাইজেশনে। এবং প্রথম আমাদের অর্গানাইজেশন শুরু হয়েছিল বিআইএমএস এর, তার পঁচিশতমই বর্ষ। বাকি যে ইনস্টিটিউটগুলো সেগুলো অলমোস্ট আর দু তিন বছরের মধ্যে সবাই পঁচিশ বছরে পা দেবে। আর আমাদের অন্যান্য বছরের মতো এবছরের যে মেসমেরাইজ যে আমাদের অ্যানুয়াল ফেস্টিভ্যাল হয়, তার তৃতীয় দিন আজ। প্রথম দুটো দিন বর্ধমান মডেল স্কুলের হয়েছিল, খুব ভালোভাবে অনুষ্ঠান হয়েছে, বাচ্চারা খুব ভালো পরিবেশন করেছে। তো আজকে আমাদের বিআইএমএস বা অন্যান্য কলেজের, আমাদের আরও যে কলেজগুলো আছে তাদের বাচ্চারা আজকে অনুষ্ঠান করছে এবং খুবই ভালোভাবে উদযাপন হচ্ছে এখনো পর্যন্ত।
আজকে কারা কারা উপস্থিত ছিলেন? কারা কারা উপস্থিত ছিলেন আজ?
আজকে এখানে উপস্থিত ছিলেন এই বিগত দুদিনে, প্রথম দিন এসেছিলেন আমাদের মাননীয় মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ম্যাডাম এবং আরও অনেক প্রতিনিধি ছিলেন এবং ইয়ে ছিলেন আমাদের এখানকার বিধায়ক ছিলেন উত্তরের শ্রী নিশীথ মল্লিক মালিক। অ্যান্ড আজকে উপস্থিত ছিলেন সায়নী দাস, আপনারা জানেন বিখ্যাত, ভারত বিখ্যাত সাঁতারু, সে এসেছিল এবং সে অনেক মোটিভেশনাল স্পিচ দিয়েছে বাচ্চাদের উদ্দেশ্যে। এখানে আমাদের আমার সঙ্গে উপস্থিত আছেন আমাদের সোসাইটির ভাইস প্রেসিডেন্ট ডক্টর নন্দন গুপ্ত, উনিও ওনার আউট অফ বিজি শিডিউল এখানে এসছেন। উনি আপনারা অনেকেই জানেন হয়তো, উনি ইউনিভার্সিটি চালান, উনি স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির চ্যান্সেলর। নলেজ হিসাবে এখানে যত একাডেমিক ম্যাটারগুলো নলেজ উনিই দেন এখানে।
সাংস্কৃতিক অনুষ্ঠান কী কী আছে?
হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান বিভিন্ন ধরনের বাচ্চাদের বিভিন্ন প্রভিন্সের নাচ প্রদর্শন করা, গান, ক্রিয়েটিভ ডান্স অ্যান্ড তার সঙ্গে কিছু বোধহয় আমাদের এখানে গেস্ট আর্টিস্ট আছে তাদের।
এই সময়কালে বর্ধমান টাউন হলে ছাব্বিশতম বর্ধমান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব আয়োজন করা হয়েছে। আপনারা অতীতেও আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, তাই সাংবাদিকদের কাছে আমরা আরেকবার আবেদন নিয়ে উপস্থিত হয়েছি বর্ধমান প্রেস কর্নারে। এ ব্যাপারে বিস্তারিত বলার জন্য বর্ধমান চলচ্চিত্র চর্চা কেন্দ্রের সাধারণ সম্পাদক শ্রী বাপ্পাদিত্য দা মহাশয়কে অনুরোধ করছি।
আজকে আমরা এখানে সবাই মিলিত হয়েছি। আগামী ছাব্বিশে ডিসেম্বর আমাদের যে ছাব্বিশতম বর্ধমান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শুরু হতে চলেছে বর্ধমান টাউন হলে, তাতে আপনারা যারা সকলে আজকে এখানে এসেছেন আমাদের ডাকে সাড়া দিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এবারের এই ছাব্বিশতম চলচ্চিত্র উৎসবে আমরা বিগত পঁচিশ বছরের মতো এবারেও আপনাদের সহযোগিতায় বৃহত্তর মানুষের কাছে আমরা পৌঁছাতে পারবো সেই আশা আমরা রাখি। এবারে চলচ্চিত্র উৎসবের মূলত আমরা দুটো সেগমেন্টে আমরা ভাগ করেছি। একদিকে আমরা নতুন ছবি যেরকম দেখাচ্ছি, সেরকম আমরা কিছু পুরনো ছবিও দেখাচ্ছি। আসলে আপনারা সকলেই অবগত আছেন, এবছরটা তিনজন বিখ্যাত চলচ্চিত্র ব্যক্তিত্বের জন্মশতবর্ষ চলছে, তাদেরকে আমরা এই উৎসবে আমরা স্মরণ করব। আর এবারের উৎসবের আমরা উদ্বোধন করব আগামী ছাব্বিশে ডিসেম্বর। এবারে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে উচ্চ প্রশংসিত হয়েছে একটি ছবি, সেটি হচ্ছে সুদেষ্ণা রায় এবং অভিজিৎ গুহ এদের পরিচালিত অফিস ছবিটা। সেই ছবিটা দিয়েই আমরা এই উৎসবের উদ্বোধন করব। এটা এখনো পর্যন্ত কোনো প্রেক্ষাগৃহে মুক্তি পায়নি। বিগত বছরগুলোতেও আমরা এমন একটি ছবি দিয়ে আমরা এই উৎসবের উদ্বোধন করেছি যেটি কোথাও মুক্তি পায়নি। এবারেও আমরা সেই ট্র্যাডিশন অনুসারেই আমরা সেরকম অফিস ছবিটা দিয়ে আমাদের ফেস্টিভ্যালের উদ্বোধন করব। আমাদের উৎসবের উদ্বোধন করবেন এই ছবির পরিচালক সুদেষ্ণা রায় এবং অভিজিৎ গুহ। ওনারা এই এতে আসছেন এবং ওনারা, আপনারা জানেন যে এর আগেও বেশ কয়েকটা ছবি ওনারা করেছেন এবং সেই সব ছবিগুলো দর্শকদের কাছে উচ্চ প্রশংসিত হয়েছে। তাছাড়াও আমাদের অন্যান্য দিনগুলোতে আমরা আরও সাতটা ছবি, মোট চার দিনে আমরা আটটা ছবি আমরা প্রদর্শন করব। প্রত্যেক দিন সন্ধ্যা পাঁচটা থেকে আমরা করব। এবং এই ফেস্টিভ্যালে আমরা বাংলা ছবির পাশাপাশি প্রথম দিন যেরকম থাকছে, তার বাইরেও আমরা দেশ বিদেশের কয়েকটি ছবি আমরা যেগুলো দেখাচ্ছি। প্রথমবারের মতো আমরা কাজাকাস্তানের ছবি আমরা এবারে ফেস্টিভ্যালে আমরা দেখাবো। তার বাইরে ইরানের ছবি রয়েছে, জার্মানির ছবি রয়েছে, ইতালির ছবি রয়েছে, ফ্রান্সের ছবি রয়েছে। এই সমস্ত দেশগুলোর ছবি দিয়ে এবারে আমাদের এই ফেস্টিভ্যাল সাজানো হয়েছে। এবং এবারের ফেস্টিভ্যালে যেটা বললাম যে একশো বছরে পদার্পণ করেছেন তিনজন ব্যক্তিত্ব, তাদের মধ্যে আছেন তপন সিনহা, বিখ্যাত চলচ্চিত্র পরিচালক, তার ছবি ক্ষুধিত পাষাণ আমরা শেষ দিনে দেখাবো। এবং তার সাথে বিখ্যাত হলিউডের অভিনেতা, শুধু হলিউড নয় বিশ্ব চলচ্চিত্রে তিনি অভিনয় করেছেন, তিনি হচ্ছেন মার্লন ব্রান্ডো, তাকে আমরা স্মরণ করব। তার ছবি লাস্ট ট্যাঙ্গো ইন প্যারিস দিয়ে। আমরা দেখাবো মাস্ত্রোয়ানি, মার্সেলো মাস্ত্রোয়ানির ছবি। তিনি ইতালির পরিচালক, বহুবার তিনি অস্কার পুরস্কার পেয়েছেন এবং দেশ বিদেশের পুরস্কার পেয়েছেন। সেই মাস্ত্রোয়ানির ছবি আমরা এইট অ্যান্ড হাফ ছবিটা আমরা এখানে দেখাবো। মোটামুটি আমাদের এই কদিনে চার দিনে আমরা আটটা ছবি আমাদের দেখানোর মধ্যে থাকছে এবং আপনাদের মাধ্যমে আমরা চাইছি যে বৃহত্তর অংশের মানুষ এই উৎসবে যোগদান করুক। টাউন হলে আমাদের এই উৎসবে সকলকে আমরা স্বাগত জানাচ্ছি।
এবারে টাউন হল কেন, সংস্কৃতি নয় কেন?
আসলে আমরা যখন এইটাকে উৎসবের যখন পরিকল্পনাটা করছিলাম তখন আমাদের কাছে খবর আসে যে সংস্কৃতি হলটা সংস্কার কাজের জন্যে নেওয়া হচ্ছে। সেই কারণের জন্যে আমরা তৎক্ষণাৎ যদি না পাই আর কি পরে ভবিষ্যতে, সেই জন্য আমরা উৎসবটাকে টাউন হলে আমরা শিফট করি। তখনও পর্যন্ত টাউন হলটা বুকিংটা হচ্ছিল, মাঝখানে সংস্কৃতির বুকিংটা নেওয়া বন্ধ হয়ে গিয়েছিল। এটা আপনারা জানেন সকলে যে ওখানে সংস্কার কাজের জন্য বন্ধ হয়েছিল, ফলে আমাদেরকে সংস্কৃতি থেকে টাউন হলেতে যেতে হয়েছে।
আসন সংখ্যা তো অনেক কম সংস্কৃতিতে।
হ্যাঁ, আসন সংখ্যা কম, একটু অসুবিধা হবে, তবে সেই সময়ের পরিপ্রেক্ষিতে পরে আমরা যখন জানতে পারলাম যে না হচ্ছে না, তখন অনেকটা কাজ এগিয়ে গেছে, সেই কারণের জন্য একটু অসুবিধা হবে, তবু আমরা মানিয়ে গুছিয়ে একটু নিতে হবে আর কি।
টাউন হল কি মানে এই চলচ্চিত্র দেখানোর মতন পরিকাঠামোযুক্ত?
হ্যাঁ, সেটা খুব একটা অসুবিধা নয়, সাউন্ড সিস্টেমটা একটু অসুবিধা আছে, বাকি সব দিকে কোনো প্রবলেম নয়।
এর আগেও আমরা করেছি।
আর আগে আমরা আমাদের রেগুলার শো অনেকগুলো এখানে করেছি, অসুবিধা কিছু হয় না। ছোট প্রেক্ষাগৃহ হিসাবে টাউন হল যথেষ্ট ভালো।
এই শুধু শো দেখানো ছাড়া আর কি বিষয় থাকছে কি কোনো চলচ্চিত্র উৎসব বিষয়ে?
হ্যাঁ, এইটাতে আমরা তপন সিনহা ওপর একটা প্রদর্শনী আমরা এখানে করব, টাউন হলের বাইরে ওখানটা আমরা প্রদর্শনী আমরা করব, বারান্দায় আমরা একটা প্রদর্শনী করব। এছাড়া ওই মার্লন ব্রান্ডো এবং মার্সেলো মাস্ত্রোয়ানির ওপরেও একটা প্রদর্শনী আমাদের থাকবে।
দিন দিন যে চলচ্চিত্রের এই অবস্থা হচ্ছে গোটা পৃথিবী জুড়ে, সেই সব সম্বন্ধে কি কিছু ভাবনা আপনাদের আছে?
এটা আসলে আপনারা সকলেই বহু চর্চিত বিষয় যে আজকে গোটা পৃথিবী জুড়েই একটা ছবি দেখায় একটা সংকট তৈরি হচ্ছে। সিনেমা হলগুলোর অবস্থা তো আমরা দেখতেই পাচ্ছি যে কোন জায়গায় সেটা যাচ্ছে। আমরাও তার বর্ধমান শহরও তার ব্যতিক্রম নয়। গোটা বছরে চার পাঁচটা ছবি ছাড়া বেশিরভাগ ছবিই কিন্তু একটা সেরকম দর্শক সংখ্যা পায় না। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি যে এখনো পর্যন্ত আমরা এই পঁচিশ বছর পার হয়ে ছাব্বিশ বছর, যেখানে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল তিরিশতম বর্ষ আজকে উদযাপন করছে, আমরা তার ঠিক চার বছর পরেই শুরু করেছি। এবং যেটা একদম সরকারি অনুষ্ঠান, সেখান থেকে অনেকটাই সরকারি আগে যে ব্যাপারটা ছিল সেখান থেকে অনেকটা কমে গেছে আমাদের, সেই দিক থেকে অনুদানের পরিমাণটা অনেকটা কমে গেছে। তবুও আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, জানি না কতদিন করতে পারবো। ছাব্বিশতম বর্ষে এবছর আমরা করছি।
বাংলাদেশে কোনো ইয়ে, কিছু ছবি টবি কিছু দেখানোর কিছু ব্যাপার আছে?
না, বাংলাদেশের ছবি আমরা এই মুহূর্তে কোনো ছবি আমরা পাইনি, কারণ একটা ছবি দেখানোর একটা প্রতিবন্ধকতা আছে, সেই কারণের জন্য ডিপ্লোম্যাটিক প্রসেসে আমরা ছবি পাইনি, সেই কারণে।
ডিপ্লোম্যাটিক ক্রাইসিস
নাহলে গতবারও আমরা ছবি দেখিয়েছি এবং আপনারা জানেন বাংলাদেশে এখন বর্তমান সময়ে বেশ উচ্চ মানের ছবি হচ্ছে, অনেকটাই উচ্চ মানের ছবি হচ্ছিল।
অনেক
লাস্ট ক বছর ধরে আমরা প্রতিবারই একটা করে বাংলাদেশের ছবি আমরা দেখিয়েছি এবং সেটা দর্শকদের খুবই ভালো লেগেছিল। এবার আমরা একটু হতাশ আর কি যে বাংলাদেশের ছবিটা আমরা দেখাতে,
চেয়েছি, চাওয়া চাওয়া হয়েছিল, পাওয়া যায়নি,
হ্যাঁ আমরা চেয়েছিলাম যে বাংলাদেশের ছবি দেখানো হোক, কিন্তু পাওয়া যায়নি, পাওয়া
পাওয়া যায়নি।
মানে আমাদের তরফ থেকে উদ্যোগ ছিল, কিন্তু উদ্যোগটা সফলতা দেখেনি,
যায়নি।
এ কলকাতা চলচ্চিত্র উৎসবে কি বাংলাদেশের ছবি?
না, বাংলাদেশের ওই একই কারণের জন্যে, ডিপ্লোম্যাটিক কারণের জন্যই পাওয়া যায়নি।
ডিপ্লোম্যাটিক ইস্যু হয়ে গেছে।
সেটা
প্রবেশপত্র বা প্রবেশ মূল্য কি কীভাবে কী থাকছে,
একটা এটাতে প্রবেশপত্র যেটা, সেটাতে একটা ডেলিগেট কার্ড আমাদের আছে, একশো টাকার বিনিময়ে আমরা সেটা করেছি চার দিনের জন্যে। সেটা
কোথা থেকে সংগ্রহ করবেন?
এটা পাওয়া যাবে দুটো দোকান থেকে, মূলত নবনী বুক স্টোর এবং ছাত্রবন্ধু, এই দুটো জায়গা থেকে পাওয়া যাবে।
চার দিনে কতগুলো সিনেমা দেখানো হবে আপনার?
আটটা ছবি, চার দিনে মোট আটটা ছবি দেখানো হবে।
পড়ুয়াদের পড়ুয়াদের জন্য কোনো?
না, পড়ুয়াদের জন্য আলাদা করে কিছু নেই। আর এখানে যে ছবির লিস্টটা যদি আমি বলি আর কি, তাহলে প্রথম দিন আমাদের আফিস দেখানো হচ্ছে, এটা উদ্বোধনী ছবি। আর গ্লোব বলে কাজাকাস্তানের একটা ছবি দেখানো হচ্ছে। তারপর কানাডার ছবি আছে ডাঙ্কি হেড, ফ্রান্সের ছবি আছে লাস্ট ট্যাঙ্গো ইন প্যারিস, জার্মানির ছবি আছে কোপাইলট, ইতালির ছবি আছে এইট অ্যান্ড হাফ, ইরানের ছবি আছে গ্যাজেল, এবং ইন্ডিয়ার আর একটা ছবি তপন সিনহার ছবি, সেটাতে ক্ষুধিত পাষাণ।
টাইম কটা থেকে কটা, কখন থেকে কোন সময়?
পাঁচটা থেকে আমাদের ছবি, প্রথম ছবিটা পাঁচটা থেকে, দ্বিতীয় ছবিটা সাতটা থেকে,
আর উদ্বোধনটা পাঁচটায়।
উদ্বোধন পাঁচটায়।
এই
আমরা আজকের দিনটা আমরা সকলেই পালন করি, কারণ দেখুন আজকে সাহেবের বড়দিনে বিভিন্ন মানুষের বিভিন্ন ধর্ম, কিন্তু কেকটা আমরা সকলেই খাই। তাহলে বিশ্বাসটা আজকের দিনে বিশ্বাসটা আমাদের আছে যে আজকে প্রত্যেকটা মানুষের যেটুকু আশা আকাঙ্ক্ষা তারা যেন প্রত্যেকটি যেন পূরণ হয়। এই কয়েকটা কথা বলে প্রত্যেকটি আমার শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। সকলে ভালো থাকবে, সুস্থ।